হ্যাঁ গো, তোমাকে কতদিন ধরে বলছি যে রোজগার পাতিটা একটু বাড়াও। এভাবে চলতে থাকলে তো সংসারে অভাব অনটন লেগেই থাকবে। আচ্ছা, তুমি কি কিছুই বুঝতে পারো না, নাকি কিছু বুঝতে চাও না? কিছুদিন ধরে মায়ের দেখেছো শরীরটার কি অবস্থা হয়েছে? একটা ভালো ডাক্তার না দেখালে তো মায়ের একটা অঘটন ঘটেই যাবে। আর ঘরের চালও তো ফুরিয়ে এসেছে, ঘরে একটু বাজার নেই, একটা মাছ নেই, মাকে অন্তত একটু ভালো মন্দ তো খাওয়াতে হয় নাকি? কতদিন ধরে মা বলছিল যে তার একটু মাছ খেতে ইচ্ছে করে। এসব তোমাকে বলে কি লাভ? তুমি তো আমার কথার কোনো পাত্তাই দিচ্ছ না। কি গো, আমার কোনো কথার উত্তর দিচ্ছ না যে? কি অত শত ভাবছো শুনি?
ভাবছি গিন্নি, ভাবছি। গ্রামের যে অবস্থা, মনে হচ্ছে খুব শীঘ্রই মহামারী হবে। সবাই শূন্য হাতে পড়ে থাকে, কোথাও কোনো কাজই খুঁজে পায় না। একদিন কাজ করতে পারলে দুদিন ঘরে বসে থাকতে হয়। এখানে আমার কি দোষ বলো গিন্নি? আমি তো বুঝতেই পারছি সংসারের যে টানাপোড়েন। তবে চিন্তা করো না গিন্নি, খুব শীঘ্রই আমি ভালো একটা কাজ পাবো। আর মা তো এখন ঘুমোচ্ছে, তাই মায়ের ঘরে আর যাব না এখন। তুমি মাকে বলো যে আপনার ছেলে দু একদিনের মধ্যেই মাছ খাওয়াবে আপনাকে।
আচ্ছা, এটা কি তুমি কোনো কথা বললে? একজন বৃদ্ধ অসুস্থ মানুষ একটা মাছই তো খেতে চেয়েছেন, এটাতেও তুমি দু একদিনের সময় নিচ্ছ। আমি কি বলি, আজ কাজ থেকে ফেরার সময় বাজারের কাশেম চাচার দোকান থেকে একটা মাছ তুমি বাকিতে এনো। মায়ের খাবারের থালায় যদি আজ তিনি মাছ পান, তাহলে কিন্তু তিনি বড্ড খুশি হবেন। আমি সবসময় চাই মা যেন সবসময় খুশি থাকেন।
সেটা তো আমিও বুঝতে পারি গিন্নি, কিন্তু কি করব, কাশেম চাচার দোকান থেকে আমি এর আগেও মাছ বাকিতে এনেছিলাম, এখন মাছ বাকিতে দিবে কিনা সেটাই সন্দেহ। তবে গিন্নি, আমার কাছ থেকে ফিরতে আজকে একটু দেরি হবে, আসতে আসতে অনেকটা রাতও হয়ে যাবে, তখন তো মা ঘুমিয়েই পড়বে।
তুমি যদি না আনতে পারো সেটা কোনো ব্যাপার নয়, আমি গিয়ে নিয়ে আসবো না হয়। তুমি অত ভেবো না তো, আমি কাশেম চাচাকে বলে কই একটা মাছ আমি বাকিতে আনবই আনবো। বাড়িতে কিছু আটা ছিল, সেটা দিয়ে তিনটে রুটি বানিয়েছি, তুমি না হয় রুটি খেয়ে আজ কাজে চলে যাও। আর শিবলির মায়ের কাছ থেকে দুটো চাল ধার করে এনে তারপর মাকে মাছ রান্না করে আমি খাইয়ে দেব।
আসলে গিন্নি, তুমি অনেক ভালো একজন মেয়ে, বিধাতার কাছে অনেক অনেক কৃতজ্ঞতা যে তোমার মতো একটা গিন্নি আমাকে দান করেছে।
তুমিও স্বামী হিসেবে কম কিসে বলো তো?
এমনিতেই তোমার রোজগার পাতি কম, কিন্তু তোমার মনটা আকাশের থেকেও বিশাল। আমি সবসময় কি চাই জানো তো? আমাদের সংসারে সব কিছুর অভাব থাকলেও ভালোবাসার যেন কোনো কমতি না থাকে।
হ্যাঁ গিন্নি, আমিও সবসময় এটাই চাই। তাহলে গিন্নি, তুমি আমার জন্য খাবারটা তৈরি করো, আমি এখনই খাবো।
ঠিক আছে গো, তাহলে তুমি হাত মুখগুলি ধুয়ে আসো, আমি তোমার জন্য খাবারটা বেড়ে রাখছি। কি গো রাজুর বউ, এখানে একটা খালি পাউডারের কৌটা নিয়ে কি ঝাড়াঝাড়ি শুরু করেছো? তোমার স্বামী রাজু কি এতটাই গরিব যে তোমাকে একটা পাউডারও এনে দিতে পারে না? আসলে তোমার কপালটা বড্ড খারাপ জানো তো, বড্ড খারাপ। না হলে কেউ এরকম একটা রোজগার পাতি কমলা লোককে বিয়ে করে? তোমার তো চেহারা ছবি দেখতে অনেক ভালো, তাহলে এরকম একটা লোককে কেন বিয়ে করতে গেলে? জানেন তো ভাবি, সবকিছুই হচ্ছে বিধাতার খেলা। উনি যদি মনে করে থাকেন যে আমাদেরকে সারা জীবন গরিব বানিয়ে রাখবেন, তো সেটাই ভালো। আর আমার স্বামী রোজগার পাতি কম, এটা আমার তো কোনো সমস্যা হয় না ভাবি। আমরা একবেলা খেয়ে আরেক বেলা না খেতে পারলেও উপরওয়ালার কাছে হাজার হাজার কৃতজ্ঞতা। কারণ ভাবি, পৃথিবীতে এরকম মানুষও আছে যারা একবেলাও খেতে পায় না। তাদের থেকে তো আমরা বেশ ভালো অবস্থানে আছি। তাই সব অবস্থাতেই উপরওয়ালার কাছে কৃতজ্ঞতা থাকতে হবে। তোমরা কিছু পারো বা না পারো, ধর্মের বাণী ঠিকই খুবই শোনাতে পারো মানুষকে। শোনো, ওরকম ধর্মের বাণী আমাকে শুনিয়ে কোনো লাভ নেই। আমি যেটা বলতে এসেছি সেটা শোনো। তোমার শাশুড়ি যখন সুস্থ ছিল তখন আমার কাছ থেকে এক কেজি চাল ধার করেছিল। সেই ধারের চালটা এখনো তোমার শাশুড়ি আমাকে ফেরত দেয়নি। এখনই আমার চালের প্রয়োজন, তুমি তাড়াতাড়ি আমাকে সেই ধারের চালটা ফেরত দাও। আমরা যতই বড় লোক হই না কেন, তোমাদের জন্য চাল আমরা কিনে রাখি না। তোমার শাশুড়ি আমাকে অনেক অনুনয় বিনয় করে চাল ধার চেয়েছিল, তাই আমি দিয়েছিলাম, না হলে দিতামই না। ভাবি, গতকালকে শাশুড়ি মা আমাকে আপনার চালের কথাটা ঠিকই বলেছিলেন, কিন্তু আমাদের ঘরে পাঁচ পাঁচটা দিন হয়ে গেল, একটা চালও তিনি আনতে পারেননি। আমি আপনাকে কথা দিচ্ছি ভাবি, যখনই আমার স্বামী চাল নিয়ে আসবেন তখনই আপনার ধারের চালটা ফিরিয়ে দেব। আর আপনি অভাবের সময়ে যে আমাদেরকে সাহায্য করেছেন চাল দিয়ে, সেটা আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকব। আপনাকে তো কখন থেকে বলছি একটু বসুন না, দাঁড়িয়ে থেকে কথা বললে আপনার পায়ে তো ব্যথা হয়ে যাবে। তোমাদের বাড়িতে আমি বসতে আসিনি, আর এরকম বাড়িতে আমি বসবো না কোনোদিন। নেহাত আমার চালটা ফেরত দাওনি তাই এসেছিলাম, না হয় কোনো দিনও আসতাম না। শোনো, তাড়াতাড়ি আমার চালটা ফেরত দিও, বুঝেছো? ঠিক আছে ভাবি, আপনি চিন্তা করবেন না কোনো, আপনার চাল আমরা খুব তাড়াতাড়ি ফেরত দিয়ে দেব। ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি আসি এখন। তোমাদের বাড়িতে থাকলে আমার বমি পায়, চারদিকে কেমন যেন একটা বোটকা গন্ধ। ছি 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 ছি, তোমরা এখানে থাকো কি করে? আমার তো দেখলেই বমি আসে। আপনি অনেক ধনী ঘরের সন্তান তো ভাবি, তাই আপনার এরকম লাগছে। আমি কিন্তু গরিব ঘরের সন্তানই ছিলাম, তাই আমার এরকম বোটকা গন্ধ সহ্য হয়ে গেছে। আমার তো খুব ভালোই লাগে। আমাদের গরিবদের বড়লোকেদের সাথে তুলনা দিয়ে কোনো লাভ নেই গো। এই খড়ের ঘরে থাকতে পেরেও আমি খুশি ভাবি। আপনারা একটু আমার জন্য প্রার্থনা করবেন যেন আমার শাশুড়ি একটু সুস্থ হয়ে যায় আর আমার স্বামী যেন একটা ভালো কাজ পায়। হ্যাঁ হ্যাঁ, খুব প্রার্থনা করি যেন এই বোটকা গন্ধওয়ালা ঘরটাকে একটু ভেঙে ভালো একটা ঘর বানাতে পারো। আর আধ পেটা আর কত খেয়ে বাঁচবে, একটু ভরপেটও তো খেতে মন চায় তোমাদের গরিবদের। সেই ব্যবস্থাটাও যেন উপরওয়ালা তোমাদেরকে করে দেয়, এই প্রার্থনাই করি। কাশেম চাচা, আপনার শরীর স্বাস্থ্য কি ভালো আছে? আপনি যদি অনুমতি দিতেন তাহলে আপনাকে একটা নির্ভয়ে কথা বলতে এসেছিলাম চাচা।
আমি ভালোই আছি মা। তুমি রাজুর বউ না? তোমাদের কাছে তো আমি কিছু টাকা পাই। রাজু কি তোমার কাছে টাকা দিয়ে দিয়েছে মা?
না না চাচা, উনি আমাকে কোনো টাকা দিয়ে দেননি। আসলে হয়েছে কি চাচা, আমার শাশুড়ি অনেক অসুস্থ, শরীর অনেক দুর্বল। তো মা দুদিন ধরে বলছে যে একটু মাছ খেতে।
আমাকে যাই বলো মা, কিন্তু মাছ আমি বাকিতে আর তোমাদের দিতে পারবো না। দেখেছো আমার ব্যবসায় লাল বাতি জ্বলেছে, আমার এখানে কোনো ক্রেতাই নেই। তুমি আমাকে ক্ষমা করো মা, তোমাদের বাকি টাকাগুলো আমাকে এখনো দাওনি।
চাচা, আমার স্বামী ভালো একটা কাজ খুঁজছেন, যখন পেয়ে যাবেন তখন আপনার সকল টাকা আমরা একসাথে শোধ করে দেব। আর মাছটা তো আমাদের জন্য নয় চাচা, আমার অসুস্থ শাশুড়ির জন্য। এখানে তো প্রায় অনেকগুলোই মাছ রাখা আছে চাচা, আপনি আমাকে একটা মাছ অন্তত দিন, অন্তত শাশুড়ির মনের ইচ্ছাটা পূরণ করি। দয়া করে আমাকে ফিরিয়ে দেবেন না চাচা, আপনার কাছে আমার অনুরোধ রইল।
আচ্ছা মা, এত করে যখন বলছো তাহলে না দিয়ে থাকি কি করে? অসুস্থ মানুষদের মনের কথা শুনতে হয়। আচ্ছা মা, বলো তাহলে কোন মাছটা তোমাকে দেব?
আমি একটা কথা বুঝতে পারছি না, চাচার এখানে রাখা মাছগুলো তো সবগুলোই স্বাভাবিক, কিন্তু এই মাছটা, এই মাছটা আবার কোন ধরনের মাছ? এত ঝকঝক করছে। নদীর মাছ একটু সাধারণত ঝকঝক করে, কিন্তু এতটা?
মা, কোন মাছটা নেবে কিছু তো বললে না।
আচ্ছা কাশেম চাচা, একটা কথা বলুন তো, আপনার সকল মাছগুলি তো সাধারণ, কিন্তু এইটা কি মাছ? এটা তো একদম হীরের মতো চকচক করছে। আপনি কি এই মাছটা খেয়াল করেননি চাচা?
আর বলো না মা, এই মাছটা নিয়েই তো যত ঝামেলা হচ্ছে। সবাই শুধু বলছে বাজারের যে এই মাছ নাকি অপয়া। এসব কথা একজনের কাছ থেকে অন্যজনে ছড়িয়ে গেছে। এখন কেউই আমার দোকান থেকে মাছ কিনতে চাচ্ছে না। আচ্ছা মা, তুমিই বলো, এই মাছটা তো আমি কষ্ট করে ধরেছি তাই না? এখন এটা ঝকঝক করলে আমারই কি দোষ? আর আমি কি এটাকে ফেলে দিতে পারবো বলো তো?
চাচা, যে মাছের জন্য আপনার দোকানে বিক্রি হচ্ছে না, সেই মাছটাই আমাকে দিন।
ওটা তো এমনিতেই বিক্রি করতে পারবো না, এর থেকে ভালো কিছু টাকার বিনিময়ে ওকে দিয়ে দিই মাছটা, আমারও কিছু লাভ হবে আর অপয়াটাও দূর হবে। ঠিক আছে মা, তুমি যখন মাছটা নিতে চাচ্ছ তাহলে অর্ধেক দামেই তোমাকে এই মাছ দিয়ে দিলাম।
ঠিক আছে চাচা, তাহলে আমি মাছটা নিয়ে যাচ্ছি, আপনার টাকাটা খুব তাড়াতাড়ি ফেরত দিয়ে যাব। আরে মা, আপনি না অসুস্থ, আপনি এখানে কি করছেন? আপনাকে না বলেছিলাম ঘরে সবসময় বিশ্রাম করতে? এভাবে হাঁটাহাঁটি করলে আপনার শরীর তো আরো দুর্বল হয়ে যাবে মা। যান যান মা, আপনি ঘরের ভেতরে যান। ঘরের ভেতরে ভালো লাগছিল না বৌমা, তাই একটু বাহিরটা দেখতে এলাম। তুমি চিন্তা করো না বৌমা, আমি ঠিক আছি। তোমার হাতে এটা কি মা, এত চকচক করছে? এটা তো মনে হচ্ছে কোনো একটা মাছ, কিন্তু মাছ তো এত চকচক করে তা কোনোদিন স্বপ্নেও দেখিনি। এটা কোন ধরনের মাছ বৌমা? আর বলবেন না মা, কাশেম চাচার দোকানে গিয়েছিলাম মাছ আনার জন্য। সেখানে গিয়ে দেখি কাশেম চাচার দোকানে কোনো বিক্রি বাট্টাই নেই। তারপর জানতে পারলাম এই মাছকে নাকি সবাই অশুভ বলছে, তাই কেউই ওনার দোকান থেকে কিছু কিনতে চাচ্ছে না। কাশেম চাচার দোকান থেকে আমরা তো অনেক বাকিতে খেয়েছি মা, আর খাবার কখনো অপয়া হতে পারে না মা। তাই এই মাছটা আমি নিয়ে এলাম বাড়িতে। বিধাতার দান কখনো পা দিয়ে মারাতে নেই মা। বৌমা, তুমি যেরকম একটা ভালো বউ, তেমনই একটা ভালো মানুষও বটে। তুমি কত সহজ করে সব কিছু মেনে নাও, যেটা আমরা মানুষরা মেনে নিতে পারি না কখনোই। তোমার জন্য প্রার্থনা করি বৌমা, তুমি অনেক সুখী হও জীবনে। আপনি শুধু আমাকে একটু আশীর্বাদ করবেন মা, যেন আপনার মেয়ে আপনাকে একটু ভালো স্থানে রাখতে পারে। আর আপনি তো ঘরের সব কিছুই জানেন মা, আপনার অসুস্থতার পর থেকেই আপনার ছেলের কাজও ভালো মতো হচ্ছে না। এখানে দাঁড়িয়ে থেকে তো মা অনেক কথাবার্তা বলছি, চলুন না মা, ঘরের ভেতরে গিয়ে আপনি একটু শুয়ে থাকবেন, আমি এই মাছটা কেটে রান্না করে আপনাকে খাবার দিচ্ছি। ঠিক আছে রে মা, তাহলে আমি ঘরে গিয়ে একটু শুয়ে থাকি, শরীরটা আবারও দুর্বল লাগছে। তুমি মাছটা রান্না করো, তারপর আমরা সবাই মিলে খাবো। ঠিক আছে মা। আমার কেন জানি না এই মাছটা কাটতে মনই চাইছে না। এত মায়া কেন যে লাগছে সেটাই তো বুঝতে পারছি না। কিন্তু কি আর করার, আমার শাশুড়ি মাকে তো রান্না করে দিতে হবে। আমার কি মনে হয় আমি না দিন দিন একটু বেশি মায়ে পড়ে যাচ্ছি। এভাবে সব কিছুতে মায়ে পড়তে থাকলে তো আমার জীবন কঠিন হয়ে যাবে। যাই যাই, বটিটা নিয়ে এসে মাছটা কেটে রান্নাটা করে ফেলি। তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাকে অভিশাপ মুক্ত করলে। কে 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 আপনি? আর আপনি এসব কি কথা বলছেন? আর এখানে তো একটা মাছ ছিল, আপনি তো একটা পরীর মতো, আপনি কে? আর কিসের অভিশাপ? আমি হচ্ছি সর্পরাজ্যের রাজকন্যা। কিছু বছর আগে এক নদীর পাড়ে এক সাধু বাবার ধ্যান ভঙ্গ করে ফেলেছিলাম আমি। সেখানে খেলতে খেলতে ভুলবশত সাধু বাবার গায়ে আমার লেজ লেগে গিয়েছিল। তারপর আমাকে সাধু বাবা অভিশাপ দিয়ে মাছে রূপান্তরিত করে। তিনি বলেন যে তুই হচ্ছিস সর্পকন্যা, মাছের মতো লেজ নাড়িয়ে যখন আমার তুই ধ্যান ভঙ্গই করেছিস তাহলে তুই সারা জীবন মাছই হয়ে থাক। কিন্তু আপনার অভিশাপ ভাঙলো কি করে সেটাই তো আমি বুঝতে পারছি না সর্পকন্যা। শোনো, এরপর সেই সাধু বাবাকে আমি অনেক হাতে পায়ে ধরে বলি যে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন, আমাকে আপনি দয়া করে আগের রূপে ফিরিয়ে দিন। তখন তার মনে দয়া হলো। তখন তিনি আমাকে বলেন যে কোনো ভালো মনের মানুষ যখন তোকে স্পর্শ করবে সেই স্পর্শ দ্বারাই তুই তখনই আগের রূপে ফিরে যাবি। তুমি খুবই ভালো মানুষ, যার স্পর্শ পেয়ে আমি আবার আগের রূপে ফিরে গেলাম। তুমি যখন মাছ বিক্রেতার কাছ থেকে আমাকে নিয়ে এলে তখনও যদি আমাকে স্পর্শ করতে তখনও আমি সেই আগের রূপেই ফিরে যেতাম, কিন্তু তুমি আমাকে স্পর্শ করনি। শুরুতে সেই মাছ বিক্রেতা আমাকে স্পর্শ করেছিল, আর তুমি আমাকে সুতোয় বেঁধে ঘরে নিয়ে এসেছো। তুমি আমাকে আমার আগের রূপ ফিরিয়ে দিয়েছো, যার জন্য তোমাকে আমি একটা বর দেব। যদি আপনি বর দিতেই চান তাহলে আমাকে এই বর দিন যে আমি যেন সকল গরিব মানুষদেরকে সাহায্য করতে পারি, তারা যেন আর ক্ষুধার্ত না থাকে। তুমি আসলেই মহান, তোমার মতো এরকম মন মানসিকতার মানুষই তো পৃথিবীতে প্রয়োজন।
তোমার মতো যদি পৃথিবীতে আর আট দশটা মানুষ থাকতো তাহলে পৃথিবীটা স্বর্গে পরিণত হতো। এই নাও, এটা হচ্ছে সর্পরাজ্যের গুপ্তধন। সেই গুপ্তধনের একাংশ তোমাকে আমি দান করলাম। এই গুপ্তধন কোনো দিনও শেষ হবে না। তুমি যদি গরিব মানুষদেরকে দান করো, অসহায় মানুষদের উপর প্রয়োগ করো এগুলো, তাহলে এগুলো আরো বৃদ্ধি পাবে। আর তুমিও এগুলো এখন থেকে ব্যবহার করবে। আমি চাই তোমার ধারায় যেন এই গ্রামের সকল গরিব মানুষেরা একটু সুখে থাকতে পারে। আমাকে তাহলে তুমি বিদায় দাও বন্ধু, আমাকে বিদায় দাও, আমার যাওয়ার সময় হয়ে এসেছে। তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু, তুমি আমাকে এত উপকার করেছো যে যা সারা জীবনেও শোধ করতে পারবো না। আমি আজ থেকে গরিব মানুষদের খুঁজে বের করে তাদেরকে যথাসম্ভব সাহায্য করব। তুমি সবসময় ভালো থেকো বন্ধু, তোমার জন্য সবসময় শুভকামনা। আমার জীবনটা হঠাৎ করে এভাবে পাল্টে যাবে আমি কখনো কল্পনাই করিনি। তবে বিধাতা যা করেন ভালোর জন্যই করেন হয়তো। হ্যাঁ বন্ধু, আর তোমার কাছে আমার একটাই অনুরোধ, তুমি সবসময় এরকম ভালো থেকো। আমি আসি বন্ধু, আমি আসি।
গিন্নি, এসব কি? এত সোনাদানা, এত হিরে জহরত, এত মণিমুক্ত, এইসব তুমি কোথায় পেলে গিন্নি? আমি তো এসব জীবনে কল্পনাতে দেখিনি। এইসব তুমি কোথায় পেলে গিন্নি, বলো না।
আরে তুমি একটু শান্ত হও, আমি তোমাকে সবকিছু খুলে বলছি। আমাদের আজ থেকে কোনো দুঃখ থাকবে না গো, আর কোনো দুঃখ থাকবে না। এই দিনটা দেখানোর জন্যই হয়তো ঈশ্বর এতদিন আমাদের পরীক্ষা নিচ্ছিলেন। আমরা যতদিন দুজন বেঁচে থাকব ততদিন গরিব মানুষদের আমরা সাহায্য করে যাব।
গিন্নি, সব হয়েছে তোমার জন্য। আসলে তুমি কোনো মানুষ না, তুমি হচ্ছ একজন অসাধারণ ব্যক্তি, যার হাতের ছোঁয়ায় অভিশাপ দূর হয়ে যায়। সে কতটুকু ভালো মানুষ আমাকে আর বোঝানো লাগবে না। ওপরওয়ালার কাছে হাজার হাজার কৃতজ্ঞতা, তোমার মতো একজন গিন্নি আমাকে দিয়েছেন। আমি বুঝি অসহায় আর গরিব মানুষদের কত কষ্ট, তাই এখন থেকে আমরা শুধু সমাজের গরিব মানুষদের জন্যই কাজ করে যাব।
তুমি একদম ঠিক কথা বলেছ। যারা ভুক্তভোগী এরাই জানে গরিব হওয়া যে কতটা কষ্টের। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি বাকিটা জীবন আমরা শুধু গরিবদেরকে সেবা যত্ন করেই কাটিয়ে দেব। শুধু তুমি পাশে থেকো।